সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা, আবার আমি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে দই সোয়াবিন করে দেখাবো, এত অপূর্ব লাগবে। আর সোয়াবিনেরও আমি এর আগে অনেকগুলো রেসিপি আমি করে দেখিয়েছি, এইটাও একটা ইউনিক রেসিপি। আপনারা দেখুন আমি কিভাবে করছি।
এই যে এখানে দেখছেন আমার এক কিলো সয়াবিন আছে। আমি এগুলোকে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে জলটা ঝরিয়ে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে আমার তিনশো গ্রাম দই আছে, তিনশো দই, টক দই। এর ভেতরে কিছু মশলা আমার পড়বে। প্রথমে আমি হাফ চা চামচ, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, হাফ চা চামচ দিলাম। ধনে, ধনের গুঁড়ো এক চা চামচ, হাফ চা চামচ। চিনি এক চা চামচ। যদি আপনারা মিষ্টি বেশি মনে করেন তাহলে আপনারা আর হাফ চামচ এখানে দেবেন। গোলমরিচ হাফ চা চামচ, আর আসবে লবণ হাফ চা চামচ লবণ। এখানে আর কিছু আসবে না। এটাকে ভালো করে মিক্সড খাওয়াতে হবে। সমস্ত মশলা টক দই দিয়ে মিক্সড ভালো করে মাখাতে হবে। যত বেশি এরমভাবে মাখাবেন তত টেস্টটা ভালো হবে। টক দই দিয়ে সমস্ত মশলা দিয়ে এইটা দশ থেকে পনেরো মিনিট পরে আমি এটাকে আনছি। এটা এখন সরিয়ে রাখবো, কড়াইটা বসাবো। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে তেল দেব, সর্ষের তেল। আমি এখানে পঁচিশ গ্রামের মতো সর্ষের তেল দিলাম। এবারে এই যে চারটে তেজপাতা, এটা হচ্ছে দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর কিছু সাদা জিরে। এটা আমার ফোড়নে আসবে।
এখানে যেটা যেটা আসবে এটা হচ্ছে পেঁয়াজ। আমার এখানে তিনটে বড় বড় পেঁয়াজ আছে, আর রসুন আছে একটা গোটা রসুন, আদা আছে পঁচিশ গ্রাম, আর কয়েকটা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম ঝাল খায় সেই পরিমাণ মতন আপনারা ঝালটা দেবেন। আমি আগে পেঁয়াজটা এখানে দেব, সব পেঁয়াজ দেবো না। এবার রসুন, আদা, কাঁচা লঙ্কা সবই এখানে আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা হয়ে গেছে, এর ভেতরে এখন কিছু মশলা পড়বে, সাধারণ মশলা। হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ, এটাই আসবে। কেন টক দইয়ে অনেক মশলা আমি দিয়েছি, ওটা এখানে অ্যাড করব। এই দুটোতে মশলা, নুন আর হলুদ দিয়ে এটাকে ভাজতে হবে। একটু জল দেবো আমি, সামান্য জল আসবে। টক দই আমাদের শরীরে খুব উপকার এনে দেয়। বেশিরভাগ মানুষকেই দেখা যায় ভাতের পাতে বা এমনি টক দই শসা তারা গ্রহণ করে প্রত্যেক দিনই। সেই টক দই দিয়েই আমি আজকে করছি। সোয়াবিনও খুব উপকারী জিনিস। এগুলোকে সব মিক্স খাওয়াবেন। আমার আরেকটু জল এখানে লাগবে মিক্স খাওয়াবার জন্য, আমি আরেকটু জল এখানে দেব। অল্প জল দিয়ে কষালাম। এবারে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম, এসে আমি এটাকে খুলছি।
আমার এটা কষানো হয়ে গেছে। এই যে দইটা দেখছেন, দইটা যে আমি মশলা দিয়ে করেছিলাম, সমস্ত মশলা দিয়ে, এটা আমি এটাকে ঠান্ডা করে তারপরে দেবো। আমি এটা নামিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট পরে এটা ঠান্ডা হবে, তারপরে আমি আপনাদের কাছে আসছি। গ্যাসটাকে আবার অন করলাম। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এখন টক দইটা এতে দেব। ঠান্ডা না করে দিলে আপনাদের বলছি কি সমস্যা হবে, টক দইটা কেটে যাবে, ভালো লাগবে না, টেস্ট আসবে না। ওই জন্য আমি এটা ঠান্ডা একদম করে নিলাম। নিয়ে এবারে এটা আমি এখানে সবটাই দিয়ে দেবো। এই জলটাও আপনারা এইভাবে ধুয়ে, বাটিটা ধুয়ে আপনারা জলটা এখানটা দিয়ে দেবেন। হলো দই সয়াবিন, খুব সুন্দর খেতে লাগে। যতক্ষণ না করে খাবেন এর স্বাদ বুঝবেন না। দশ মিনিট আমার ফুটবে। আপনারা গ্যাসের গ্যাসটাকে একদম লো করে দেবেন, লো করে দিয়ে দশ মিনিট রাখবেন। আমিও দশ মিনিট পরে ফিরে আসছি। ফুটছে। এটা আমি এখনই নামাবো না। আপনারা যদি মনে করেন এরকম ঝোল রাখবেন তাহলে এখন গোলমরিচ দিয়ে নামিয়ে দেবেন, কিন্তু আমি এখনই নামাবো না, আমি আরেকটু ঘন করব, ঘন করব। আর আরেকটা কথা, যে কোনো রান্না একটু বেশি যদি ফোটে তার টেস্ট কিন্তু অন্যরকম হয়। ঝোলের ঝোল বলুন, তরকারি বলুন, যাই বলুন, ফোটার উপরে তার টেস্ট আসে। আমি আরও এটাকে পাঁচ মিনিট ফোটাবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম, একদম হয়ে গেছে দই সোয়াবিন। আমি এটায় এখন শুধু গরম মশলা দেব, হাফ চা চামচ গরম মশলা, আর কিচ্ছু আসবে না। এইভাবে আপনারা দই সোয়াবিন করুন, একদম নতুন রান্না। সোয়াবিন দিয়ে অনেক কিছুই খেয়েছেন, এবারে এইভাবে করে দই সোয়াবিন খান। একবার করলে মনে হবে এটাই আবার করি, এত সুন্দর হয়। তাহলে আমি এখন আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি ঝর্ণা, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে একদম নতুনত্ব দই আর সোয়াবিন, এটা ঘরে ঘরে আপনারা শেয়ার করে দিন, সবাই এটা রেসিপিটা করে নিতে পারবে, খুব ভালো লাগবে। এটা আমি এখন পরিবেশন করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।
সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা, আবার আমি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে দই সোয়াবিন করে দেখাবো, এত অপূর্ব লাগবে। আর সোয়াবিনেরও আমি এর আগে অনেকগুলো রেসিপি আমি করে দেখিয়েছি, এইটাও একটা ইউনিক রেসিপি। আপনারা দেখুন আমি কিভাবে করছি।